দেখো এগারোটা পঁচিশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। ঘুম ভেঙেছে আটটায়, কিন্তু ওখানে জল টল ভরা হয় বলে শুয়েছিলাম। সাড়ে আটটায় উঠলাম, উঠে ফ্রেশ হলাম। ও তার দশ পনেরো মিনিট পরে উঠলো, উঠে দুজনে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম। করে ঘর দোর ঝাড়াঝুড়ি করছি, মানে ঘর আর বিছানা ঝাড়লাম। এই যে এটাকে ওপরে তুলে দিয়েছি, বিছানা ঝাড়া হয়ে গেছে। এবার ঘর দোর ঝেড়েছে, ডাস্টিংটা করব, ডাস্টিং করব, তারপরে মাথায় তেল দেবো। রান্না করবো ভেবেছিলাম, কিন্তু যা দেরি হয়ে গেছে মাই করে নিচ্ছে, আমি আর করছি না। এখন ঘরটা ডাস্টিং করে মাথায় তেল দেবো,
আমি লাগছে আমার ব্যাগটা।
করি তাহলে।
E N
পড়তে দাও, পড়তে দাও।
আর
I G E R
দাঁড়াও, H I L F I G S R T shirt.
T shirt, T shirt, হরির টি শার্ট। জান।
এটা বড় হয়ে গেছে, এখন এটা তোমার টি শার্ট, আমি ছোট।
সরো তুমি, সরো, দাদু জানলা বন্ধ করবে, হাপুস করবে তো, হাত দেবে না তুমি জানলায়।
ও ঠিক আছে।
হুম।
দেখো বারোটা দশ, এখানে রান্না বান্না হচ্ছে, আর এটাকে বড় বাক্স বার করে দিয়েছো, বড় বাক্স নিয়ে খেলা করছে। আর রোদ ফোদ সেরকম নেই, ও ঘরে মেয়ের কটা জামা দিয়েছি, একটু পরে নিয়ে চলে আসবো। এই রোদ ফোদ নেই বলছি, এইদিকে নেই আর কি, ভালো রোদ উঠেছে। ওর স্কুলের জামাগুলো ওই ঘরে রোদে দিয়ে এসেছিলাম, নিয়ে আসবো এখন, এনে পাট করে ও আয়রন করতে হবে। আবার মাথায় তেল দিলাম, মেয়েকেও দিয়ে দিয়েছি, আমিও দিয়েছি, শ্যাম্পু করবো। মেয়ের আবার ঠান্ডা লেগে গেছে, বললাম না কালকে আবার লেগে গেছে, ওই জন্য ওই বেদানা রস বার করেছিলাম, ওই দেখে আবার ঢুকিয়ে দিলাম ফ্রিজে। মানে বেদানা বার করেছিলাম রস দেবো, কিন্তু ঠান্ডা লেগেছে দেখে আবার ঢুকিয়ে দিলাম। আর ওইদিকে যেতে পারছি না, কিছু ভিডিও করতে পারছি না, রবিবার তো কি জোরে জোরে গান চালাচ্ছে ছেলেটা, ওই জন্য ওইদিকে যেতে পারছি না। এখন ওই রান্না বান্না শেষের দিকে, তারপরে এখন ওই ঘর ধর ঝাড় দেবো। আর এটা দেখো এইভাবে নিয়ে আস আসে আজকাল ময়লার গাড়ি, ওই ওপরে ঢাকনাটা খুলে যায়, ময়লা ঢুকিয়ে আবার ইয়ে করে প্রত্যেক দিন আসে কর্পোরেশনের গাড়ি, ওই ঢাকনাটা খুলে যায়, ওটার মধ্যে ঢেলে আবার মেশিনে সব এইভাবেই আসে। এমনি ওই ঠেলা গাড়িও আসে, আবার এটাও আসে। এখন ওই রান্না শেষ হয়ে এসছে, ঘর দোর ঝাড়পোছ হবে, তারপরে একেবারে স্নান টান সেরে ফিরে আসছি, ওদিকে নাহলে যাওয়া যাচ্ছে না। দেখো দেড়টা বাজে, আজকে হয়েছে আমাদের ভাত, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এটা কি ও মেয়ের সসেজ, আর এই যে আমাদের একটাই হয়েছে সসেজ আলুর তরকারি।
সসি আলু তরকারি।
এই যে ওটাকে শ্যাম্পু করিয়ে আজকে দাদুর কাছে, দাদুর রবিবার ছুটি, রোদে দিয়ে এসেছিলাম। ভালো পুরো চুল শুকিয়ে গেছে আধ ঘন্টায়, হালকা হালকা ভিজে আছে, কারণ ঠান্ডা লেগেছে।
খাই খাই
আর শ্যাম্পু করাবো না এসব চিন্তা করলে না, ঠান্ডা লেগেছে করাবো না, এক সপ্তাহ অলরেডি হয়ে গেছে শ্যাম্পু করিয়েছি। তো চুল না আঠা হতে শুরু করে আর ছিঁড়তে শুরু করে, ওই জন্য করিয়ে দিয়ে মানে দাদুর এখানে রোদ একদম কাটটা রোদ পুরো, মানে একটু হুড়মুস্তি করলেই ঘেমে যাবে। দাদুকে বললাম হুড়মুস্তি করতে দেবে না, বলে ওখানে বসিয়ে এসেছিলাম, আমি এসে স্নান করলাম, আমিও মাথা ঘষলাম। এবারে ওকে নিয়ে বসি খাওয়াতে। ভালো রোদ দিয়েছে, সব শুকিয়ে গেছে, গরম হয়ে গেছে। ওর জামা শার্ট আর স্কার্টটা দিয়ে এলাম বাবাকে আয়রনের জন্য। বসি হ্যাঁ। দেখো সাড়ে ছটা, ঘুম থেকে উঠলো, ফ্রেশ করালাম, কিছু খেলো না। আর জানো তোমরা আমাদের ঘরে জন্তু ঢুকেছে একটা, দেখবে জন্তুকে? দেখো পান্ডা জন্তু। ওদের স্কুলে ফাংশন আছে, তো পান্ডা নাচ হবে, তাই এটাকে পান্ডার সবাইকে একই ড্রেস অর্ডার দিতে বলেছে।
খেয়ে নেবো।
ফ্লিপকার্টে এলো আজকে,
ও
পরিয়ে দেখছি কেমন ফিটিং, ঠিকই আছে সাইজ।
আবার সাইজ যতজনই আছে ততজনই এই জামা।
হ্যাঁ
ও
কালকে মিসকে দেখাতে হবে, দেখা করে একটু কিছু ব্যবস্থা করে দেবো, কারণ এই জিনিসটা না সামনে ঝুঁকে আসছে, এটা ভারী তো, এটা পুরো ফোমের, ওটার একটা কিছু ব্যবস্থা করবো।
भैया भैया मेरी भैया भैया मेरी भैया
হুম, টুপিটা করে সামনে চলে আসছে।
ছোট্ট পান্ডা দেখ খালি খুলে দিই, চলো। দেখো দশটা বাজতে দশ মিনিট বাকি, মিনি পান্ডার খাওয়া হয়ে গেছে। সসেজ না নটায় বসে সাড়ে নটায় হয়ে গেছে। সসেজ আছে, তার উপরে পকোড়া, সব মানে মনের মতন আইটেম। সন্ধ্যাবেলা কিছু খায় না তো আজকাল, তাই নটার মধ্যেই একদম ওকে নিয়ে আমিও বসি একই থালায় নিয়ে, আগে ওকে খাইয়ে তারপরে আমি ওই থালায় যা থাকে খেয়ে নিই। তো নটায় বসে সাড়ে নটায় আজকে হয়ে গেছে। আমি খেয়ে হাত ধুয়ে কাপড়গুলোকে সব ঘরে তুলে শাটার টেনে দিলাম, অনেক ঠান্ডা হয়ে গেছে, যেতে হবে, ওদের সোয়েটার দিচ্ছে, শনিবার থেকে দিতে শুরু করেছে, তো শনিবার আমি আর যেতে পারিনি, আজকে তো রবিবার, নিউ মার্কেট বন্ধ, দেখি এই দু একদিনের মধ্যে যেতে হবে। আর ওয়েলিংটন থেকে ভুটানিদের কাছ থেকে একটা হাফ সোয়েটার নিয়ে আসতে হবে, কারণ কিছু কিছু টাইমে হাফ সোয়েটারটা কাজে লাগে। তো ওই ওখান থেকে নিউ মার্কেট থেকে হয়ে আসার সময় ভাবছি ওয়েলিংটনে একটু ঘুরে আসবো, একটা যদি হাফ সোয়েটার পাওয়া যায় মেরুন কালারেরই নেবো, কারণ ওদের স্কুলের সোয়েটারও মেরুন কালার।
পারবে পারবে
বাই চান্স এই সোয়েটার যদি কোনো সময় কিছু থাকে তাহলে আমি ওটা দিয়েও চালাতে পারবো। দেখি দু একদিনের মধ্যেই যেতে হবে।
म्याऊ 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 म्याऊ।
শাটারগুলো তাই টেনে দিলাম। কালকে যাবো স্কুলে নিয়ে, দেখি কি বলে মিস।
किसको छोड़ो किसको खाओ, म्याऊ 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 म्याऊ। एक तरफ है रसमलाई,
এখন কাজ বলতে ওষুধ খাওয়াবো আর এডিট কমপ্লিট করবো, আর একটু ভাত তরকারি বেঁচেছে ওটা ফ্রিজে রাখবো, ব্যাস এই।
एक तरफ है चुआई,
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
तरफ है रसमलाई, एक तरफ है चुआई, किसको छोड़ो किसको।
আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.